সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে কিছু উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছে বিএনপি। বিএনপি মনে করতেছে যে এইসব উপদেষ্টাদের কাজকর্ম একটা নির্দিষ্ট দলের জন্য, এইসব উপদেষ্টা নিরপেক্ষ নয়, সুতরাং ডক্টর ইউনূস সরকারের উচিত এখন তত্ত্বাবধায়ক সরকার মুডে চলে যাওয়া বা নির্বাচনী সরকার মুডে চলে যাওয়া। সুতরাং নির্বাচনী সরকার মুডে চলে গেলে সেখানে আসলে কিছু উপদেষ্টা গ্রহণযোগ্যতা হারাবে, কারণ তারা নিরপেক্ষ নয় এবং তারা একটি নিরপেক্ষ নির্বাচন করার জন্য উপযুক্ত নয়, কারণ তারা একটি বিশেষ দলের পারপাস সার্ভ করতেছে। মুখ ফুটে না বললেও সেই দলটা জামাত ইসলাম, এতে কোনো সন্দেহ নাই। বিএনপি অভিযোগ করেছেন যে এইসব উপদেষ্টারা জামাত ইসলাম অথবা এনসিপি এদের পারপাস সার্ভ করতেছে। ঠিক তারপরের দিনই আবার জামাত ইসলামের একটি প্রতিনিধি দল তারা দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। তারাও আবার বলেছেন যে কিছু উপদেষ্টা তাদের কার্যক্রম হচ্ছে একটি পার্টিকুলার দলের পক্ষে এবং কোনো সন্দেহ নাই সেই দলটাতে তারা বিএনপিকেই বুঝিয়েছেন। তারা বলেছেন যে কিছু উপদেষ্টা তাদের সাম্প্রতিক কার্যক্রমে যথেষ্ট সন্দেহ আছে যে তারা আসলে বিএনপিকে ক্ষমতায় আসতে কাজ করতেছে, সুতরাং এমত অবস্থায় এসব উপদেষ্টাদের সরিয়ে দেওয়াই উচিত। এবং তারপরে দেখা করেছে এনসিপি, ছাত্রদের নতুন পার্টি, তারা বলেছে যে এরকম পুরো সরকারটা আসলে পরিবর্তনের সুযোগ নাই, তবে সরকারকে নিরপেক্ষ থাকতে হবে যাতে এই নির্বাচনটা গ্রহণযোগ্য হয় এবং এই নির্বাচন পরিচালনার জন্য সরকার যে উপযুক্ত মানুষের মনে সেই বিশ্বাসটা সরকার স্থাপন করতে পারে। তখন প্রশ্ন হচ্ছে যে আসলে বিতর্কিত উপদেষ্টা আসলে কারা? এই যে প্রধান দুইটা দল বিএনপি এবং জামাত ইসলাম, তারা একদিনের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে তারা বলেছেন যে বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দিতে হবে। এখন কারা সেই বিতর্কিত উপদেষ্টা? আসুন একটু খুঁজে দেখি। কিছুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির একটা আলোচনা হয় এবং সেখানে অনলাইনে যুক্ত ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এবং সেখানে খুব স্ট্রং ভাবে আলোচনা হয় যে কিছু উপদেষ্টা তারা সরাসরি জামাতকে এবং এনসিপি কে ক্ষমতায় আনার জন্য কাজ করতেছে এবং সেই লক্ষ্যে নির্বাচনকালীন সময়ে কোন জায়গায় কোন ডিসি, কোন জায়গায় কোন ম্যাজিস্ট্রেট ইউএনও, এইসব তারা অলরেডি প্ল্যান করা শুরু করে দিয়েছেন। এবং এটা নিয়ে স্থায়ী কমিটির বৈঠকে তীব্র ক্ষোভ সৃষ্টি হয় এবং সেই ক্ষোভ থেকে সিদ্ধান্ত হয় যে তারা প্রধান উপদেষ্টা ইউনূসের কাছে যাবেন, গিয়ে তারা কমপ্লেন করবেন এবং সেই প্রস্তাবে তারেক রহমানও সম্মতি জানায়। এবং ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে বর্তমান সরকারের কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছে এবং এই সরকারকে তত্ত্বাবধায়ক মুডে চলে যেতে হবে, যেটা আমরা শুনেছি। এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারোর নাম বলেননি, কিন্তু আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে যখন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হয়েছে বিএনপির, তখন বিএনপি কোন কোন উপদেষ্টাদের সরে যেতে হবে তার একটা তালিকা ডক্টর ইউনূসকে দিয়েছেন। তাহলে সেই তালিকায় কার কার নাম আছে, সেই প্রশ্নের উত্তর আসুন আমরা খুঁজি। তো বিএনপি মেইন অভিযোগটা করেছে যে সম্প্রতি প্রশাসনের উচ্চ পদে যেসব নিয়োগ রদবদল, এগুলো নিয়ে একটা কমিটি করা হয়েছে, একটা মন্ত্রী পরিষদ কমিটি মানে ক্যাবিনেট কমিটি, যেখানে চারজন উপদেষ্টা এই সিদ্ধান্তগুলো নেবেন। আগে তো এগুলো বিভিন্ন মন্ত্রণালয়ের স্ব স্ব মন্ত্রণালয় নিত, কিন্তু এখন সকল মন্ত্রণালয়ের সচিবালয়ের সকল প্রশাসনের উচ্চ পদে যেসব রদবদল বা নিয়োগ বা বদলি, এগুলো চারজন উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। এবং তার ভিতরে একজন উপদেষ্টা হচ্ছে সড়ক সেতুমন্ত্রী ফয়জুল কবির খান, এবং সেখানে আরো অন্যান্য তিনজন উপদেষ্টা আছেন। তো এই ফয়জুল কবির খানকে নিয়েই হচ্ছে বিএনপির আপত্তি। কারণ বিএনপির মতে যখন কিনা কোনো একটা পদে নিরপেক্ষভাবে কোনো একজন আমলাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করা হয়, সেখানে এই ফয়জুল কবির খান দেখেন যে তিনি আসলে অন্য দলের মনোভাবাপন্ন কিনা। এখন এটা নিয়ে বিতর্ক আছে, কারণ আমরা ফয়জুল কবির খানকে খুব ভালো একজন লোক হিসাবেই জানি। তো এই ফয়জুল কবির খানকে নিয়ে তার তাদের আপত্তি। এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন খোদাবক্স চৌধুরী, এই খোদাবক্স চৌধুরী তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ উপদেষ্টা। তো এই খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধেও বিএনপির অভিযোগ যে তিনিও নিরপেক্ষভাবে কাজ করতেছেন না। মাস খানেক আগে সম্ভবত আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে সাবেক জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান চৌধুরীকে অপসারণ করে তার পাঁচ সপ্তাহ পরে নতুন জনপ্রশাসন সচিব নিয়োগ দেওয়া হয়। অনেক চিন্তা ভাবনা করে, কারণ বিএনপি এবং জামাত ভিন্ন ভিন্ন লোকের নাম সুপারিশ করেছিল, এই কারণে সরকার নিয়োগ দিয়ে ডিলে করে পরে সরকার বিএনপির কথাও রাখেনি, জামাতের কথাও রাখেনি। তারা একজন নিরপেক্ষ লোককে জনপ্রশাসন সচিব হিসাবে নিয়োগ দেয়, যার নাম হচ্ছে এহসানুল হক। কিন্তু বিএনপির কথা হচ্ছে যে তিনিও নিরপেক্ষ নন, তিনিও আসলে ওই জামাত ইসলাম এবং এনসিপির পারপাস সার্ভ করতেছেন। বিএনপির অভিযোগ ফয়জুল কবির খান, তারপরে খোদাবক্স চৌধুরী, তারপরে জনপ্রশাসন সচিব এহসানুল হক এবং দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ। কারণ তারা মনে করেন যে এই মাহফুজ এবং আসিফ সরকারে থেকে মূলত তারা এনসিপির পারপাসই সার্ভ করতেছে, সুতরাং নির্বাচনকালীন সরকারে তাদের থাকার কোনো যৌক্তিকতা নাই। এখন যদিও আমরা জানি যে আসিফ কিছুদিন আগে বলেছিলেন যে তিনি ঠিক নির্বাচনের আগে আগে তিনি পদত্যাগ করবেন, পদত্যাগ করে তিনি নির্বাচনে অংশ নেবেন, এবং মাহফুজ আলম কিন্তু এখন পর্যন্ত তিনি নির্বাচনে অংশ নিবেন কিনা তার কোনো ইঙ্গিত তিনি দেননি। সুতরাং তিনি বলতেছেন যে তিনি আসলে নির্বাচনকালীন সরকারে থাকতে চান। তো জামাত ইসলামের নেতারা তারা সাংবাদিক সম্মেলনে সাংবাদিককে বলেছেন যে আমরা ইউনূস সাহেবকে বলেছি যে কিছু কিছু উপদেষ্টা তাকে বিভ্রান্ত করতেছে এবং যেহেতু সামনে নির্বাচন আসছে, সুতরাং নিরপেক্ষতার স্বার্থে এইসব উপদেষ্টাদেরকে আপনার বাদ দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন উপদেষ্টার নাম বলেছেন সেটা কিন্তু এই জামাত ইসলামও সাংবাদিকদের সামনে প্রকাশ করেননি। তো জামাত ইসলামের নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে ছিলেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তারা যখন ইউনূসের সঙ্গে বৈঠক করেন তখন তারাও কিছু নাম বলেছেন যে এই নামের উপদেষ্টারা আসলে একটি পার্টিকুলার দলের পারপাস সার্ভ করে। যদিও আমরা ঠিক জানতে পারিনি ঠিক কোন উপদেষ্টারা এই পারপাস সার্ভ করে আমরা জানতে পেরেছি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। এদের বিরুদ্ধে অভিযোগ যে তারা আসলে বিএনপির পক্ষে, মানে বলতেছে একটা দলের পক্ষে, স্বাভাবিক, এটা তো বিএনপির কেই বোঝায়, বিএনপির পক্ষে এরা কাজ করতে, সুতরাং আপনাকে এরা বিভ্রান্ত করতেছে, এদের দিকে চোখ কান খোলা রাখা উচিত এবং নিরপেক্ষতার স্বার্থে এদেরকে বাদ দেওয়া উচিত। তো এনসিপি যা বলেছেন ডক্টর ইউনূসকে তা হচ্ছে যে এই যে বিএনপি এবং জামাত তারা একে অন্যের বিরুদ্ধে অভিযোগ করে, উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ করে, মূলত আসলে এই বিএনপি চায় প্রশাসনে তাদের দলের লোক নিয়োগ দিতে, তাদের দলীয় যে আনুগত্যশীল আমলা এদেরকে নিয়োগ দিতে। যখন অন্য উপদেষ্টারা বাধা দেয় তখন বলে যে সেই উপদেষ্টারা জামাত করে। আবার যখন আবার সেই উপদেষ্টারা জামাত ইসলামের আনুগত্যশীল তখন আবার অন্য উপদেষ্টারা বাধা দেয়, তখন আবার জামাত বলে যে এরা আবার বিএনপির প্রতি পক্ষপাতিত্ব করে। তো এরকম আর কি, আসলে কেউ নিরপেক্ষ না। এখন ওই নিরপেক্ষ লোক নিয়োগ দিতে গেলেই আর কি সমস্যাটা হয় না, এটা হচ্ছে গিয়ে সমস্যা। তো এনসিপি বলতেছে যে আসলে এদের কারো কথাই শোনা যাবে না, সরকার যা আছে তাই থাকবে, সরকার পরিবর্তন হওয়া যাবে না, হয়তোবা সরকারের কার্যক্রমকে সীমিত করা যেতে পারে, স্ট্রাকচারাল চেঞ্জ হতে পারে, কিন্তু সরকার থাকতে হবে। এই বিএনপির কথায়, জামাতের কথায় উপদেষ্টা পরিবর্তন করা যাবে না। এবং তারা আরো মনে করেন যে যেই দুইজন ছাত্র উপদেষ্টা আছে তাদের থাকার অধিকার আছে, কারণ ছাত্রদের নেতৃত্বে একটা গণঅভ্যুত্থান হয়েছে। এবং এবং এনসিপি আরো মনে করে যদি এই দুই ছাত্র মাহফুজ এবং আসিফ ক্যাবিনেটে না থাকে তাহলে এই ক্যাবিনেটে এনসিপির বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। এখন অবশ্যই কোনো সন্দেহ নাই যে বিএনপি, জামাত, এনসিপি তারা সবাই আসলে সরকারকে চাপ দিয়ে নিজেদের পক্ষে রাখতে চাইতেছে। বিএনপি চাচ্ছে যেসব আমলারা বিএনপির প্রতি সহানুভূতিশীল তাদেরকে পদায়ন করা হোক, আবার জামাত চাইতেছে সেম, আবার এনসিপিও চাচ্ছে যে যাতে এই ছাত্র উপদেষ্টারা ক্যাবিনেটে বহাল থাকে, কোনো সন্দেহ নাই। সবাই চাচ্ছে নিজ নিজ স্বার্থ। প্রশাসনের উচ্চ পদে রদবদলের যেই চার সদস্যের কমিটি আছে সেই কমিটির সভাপতি হচ্ছে সালাউদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা। তো তাকে নিয়েই হচ্ছে জামাত ইসলামের আপত্তি যে উনি বিএনপির পারপাস সার্ভ করতেছেন। তো এখানে আবার এই পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান আছেন সদস্য সচিব, এবং বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ উপদেষ্টা ফয়জুল কবির খান। এই ফয়জুল কবির খানকে নিয়ে আবার হচ্ছে এই বিএনপির আপত্তি যে উনি জামাতের পারপাস সার্ভ করতেছেন। আর আছে মাহফুজ আলম, যিনি হচ্ছেন ওই ছাত্রদের থেকে আসা তথ্য উপদেষ্টা। তো মোটামুটি এই যে চারজনকে নিয়ে প্রশাসনের উচ্চ পর্যায়ের নিয়োগ, বদলি, রদবদল নিয়ে যে ক্যাবিনেট, এই ক্যাবিনেটের এই চারজন সদস্য তারাও কিন্তু একে অন্যের সঙ্গে মিল নেই, এবং তারাও এইসব যে রদবদল নিয়ে যে সব কাজকর্ম হয় ক্যাবিনেটের ভিতরে কথাবার্তা এগুলো তারা বাইরে ফাঁস করে দেন, যার যার দলের কাছে ফাঁস করে দেন। ফয়জুল কবির ফাঁস করে দেন জামাতের কাছে, আর এই সালেহউদ্দিন আহমেদ ফাঁস করে দেন বিএনপির কাছে। তো এই এই সমস্ত বিষয় নিয়ে আসলে সমস্যা হচ্ছে। এখন দর্শক প্রশ্ন হচ্ছে কি যে আচ্ছা মনে করেন যে বিএনপি যদি বলে যে এই এই উপদেষ্টা থাকলে আমরা নির্বাচন অংশগ্রহণ করব না, আবার জামাত যদি বলে যে এই এই উপদেষ্টা থাকলে আমরা নির্বাচন অংশগ্রহণ করবো না, ইউনূস যাবে কোথায় বলেন তো আমাকে? তাহলে কি হবে? তাহলে কি আবার নতুন করে, তো ভাগ্য ভালো যে সবাই বলতেছে যে ইউনূস সাহেব আপনার প্রতি আমাদের আস্থা আছে, অন্তত এটা একটু সুখের খবর। বাট যদি গো ধরে থাকে যে ওই উপদেষ্টা থাকলে নির্বাচন যাব না, এই উপদেষ্টা থাকলে নির্বাচন যাব না, তাহলে তো বিশাল সমস্যা। তাহলে আবার একেবারে পুরো সরকারটাকেই ঢেলে সাজাতে হবে। আল্লাহ না করুক যাতে যাতে তা না হয়। আমরা চাই যে এই সরকারই একটা নিরপেক্ষ নির্বাচন উপহার দিক। এবং আমি যতটুকু শুনেছি আর কি, যে বিএনপির সঙ্গে এনসিপির একটা জোর দর কষাকষি চলতেছে। বিএনপি বলতেছে যে এনসিপি বড় দল না হলেও যেহেতু তারা গণ অভ্যুত্থানের নেতৃত্বে ছিল, তাদেরকে আমরা অন্তত বিশটা আসন ছেড়ে দিব। এবং এই বিশটা আসন আমরা ছেড়ে দিলে তাদের অন্তত আট থেকে দশজন নেতা আছে যারা আসলেই জিতে আসার মতো, বিশেষ করে নাহিদ ইসলাম, আক্তার, তারপরে সারজিস, হাসনাত, এরা জিতে আসবে, তাসনিম জারা, এরা জিতে আসবে। আর বাকি দশ পনেরোটা আসনে যদি বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী না দাঁড়ায়, তাহলে তারা হয়তো এই বিশটার ভিতরে পনেরোটায়ও জিতে আসতে পারে, আর পাঁচটায় হয়তো তারা জামাতের কাছে পরাজিত হবে। বা যদি জামাতও থাকে, আবার ওই এলাকায় বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকে, তাহলে তারা হয়তো বা নয়টা, সাতটা, সাতটা আটটা আসনে জয়লাভ করে আসতে পারে। বাট তারপরেও তারেক রহমানের কথা হলো যে যেহেতু তাদের নেতৃত্বে এই জুলাই অভ্যুত্থান হয়েছে, সুতরাং তাদের প্রতি সম্মান জানিয়ে তাদেরকে আমরা দলে নিতে চাই। ওদিকে জামাত ইসলাম পঞ্চাশটা আসন ছেড়ে দিতে রাজি আছে এবং জামাত ইসলামের কোনো বিদ্রোহী প্রার্থী দাঁড়াবে না, গ্যারান্টি। কিন্তু তারপরেও এনসিপির কথা হচ্ছে যে যদি বিএনপি বিশটা আসনও দেয় এবং কনফার্ম করে যে একটা লোক বিদ্রোহী প্রার্থী হবে না, তো সেক্ষেত্রে আমরা বিএনপির অফারটাই মানে গ্রহণ করব। বাট বিদ্রোহী প্রার্থী হবে কি হবে তো গ্যারান্টি দিয়ে বলা যায় না, কারণ যদি বিএনপির কেউ দাঁড়িয়েই যায় প্রার্থী হিসাবে, বিএনপি কি করতে পারে? তাকে বহিষ্কার করতে পারে। কিন্তু বিএনপির তৃণমূল যদি তাকে গ্রহণ করে এবং তার পক্ষ পক্ষে কাজ করে, তাহলে বিএনপি কিছু করার নাই, তাই না? তো এইসব বিষয় নিয়ে ঝামেলা আছে। But at the end of the day আমি মনে করি যে বিএনপি এবং জামাতের উচিত যে এভাবে ডক্টর ইউনূসকে চাপ না দেওয়া। কারণ এখন বিএনপি যদি বলে যে এদেরকে চলে যেতে হবে, জামাত বলে এদেরকে চলে যেতে হবে, তাহলে ইউনূস কি একা থাকবে? একা একা সবকিছু করবে? পারবে না তো। সুতরাং এইসব বিষয় একটা সমঝোতায় খুব দ্রুত আসতে হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।